হ্যালো বন্ধুরা, আমরা না অসময়ে ছাদে আসছি। এখানে ছাদে আসে আমরা কি করি?
ভিডিও বানাই,
ভিডিও বানাই। আর কি করি জানেন? দুইজনে প্র্যাকটিস করি।
এই যে কামড় দুলাই প্র্যাকটিস।
এটা হচ্ছে আমাদের অনেক সুন্দর একটা জায়গা যেখানে আমরা দুজনে বসে থাকি, মারামারি করি। তুমি মারামারি করে দেখাও তো একটু আমার সাথে।
এই যে মারামারি করেছি, কার মারামারিটা বেশি সুন্দর হয়েছে কমেন্টে জানাবেন।
এই দেখেন কমেন্টে জানাবেন। এই দেখেন, এই দেখেন আমি চুল ধরি।
আমি তোমারও চুল ধরেছি।
তারপরে দেখেন ওই কি করে, দেখেন একটু একটু নাচে, দেঙ্গে দেঙ্গে দেঙ্গে।
ডিঙ্গে টিঙ্গে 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 টিঙ্গে।
মেয়ে কিন্তু খুব ভালো আর খুব বেয়াদব, দুষ্ট, পাজি, বজ্জাত। আর এটা কি বলে মা?
টিঙ্গে রে টিং।
চরম খারাপ। পাশে দেখেন আমাদের কি সুন্দর নদী, তার পাশে আছে রানার প্লাজা, আমরা এখান থেকেই দেখতে পারি।
না
তারপরে আছে পুলিশ প্লাজা। পুলিশ প্লাজা একটু দূরে না, কাছেই।
এখান থেকে ঝাঁপ
এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এখান থেকে ঝাঁপ মারলে,
এখানে এখান থেকে ঝাঁপ দিলে নদী।
হ্যাঁ, নদী পার হয়ে ওই দিয়াল থেকে ইয়ে হবো, আর ওখানে হাঁটে হাঁটে চলে যাবো।
আমরা হেঁটে হেঁটে রানা প্লাজায় চলে যাবো।
হ্যাঁ।
আপনারা দেখতে চান আমরা দেখেন, আমরা এখন রানা প্লাজায় যাচ্ছি।
কমেন্টে জানাবেন আমরা যদি রানা
আজকের বিকালটা কত সুন্দর, কি সুন্দর ফুরফুরে হাওয়া,
তাও ঈদের দিন।
কু এখন একটা গান শোনাবে।
কি?
আমার বন্ধু চিকন কালিয়া।
হ্যাঁ, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া,
একটু গানটা বলো তো। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া। এখন একটু নাচতে দেখাও তো একটু। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি।
আমার নাচটা কেমন হয়েছে কমেন্টে প্লিজ জানাবেন।
জানাই দিবে তো, যদি ভালো লেগে থাকে
লাইক করবেন,
কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবেন,
বেল বাটনে চাপ দিয়ে আমাদের পাশে থাকবেন।
আর
সবার জন্য অনেক অনেক ধন্যবাদ না ভালোবাসা।
ধন্যবাদ,
কতগুলো ভালোবাসা
ভালোবাসাও দিব আর ধন্যবাদও দিব।
সবাইকে। ওয়াও, খুব অনেক বড় হয়ে গেছে দেখেন, অনেক বড়।
আবার গান চিয়ে গেল।
হ্যাঁ, আমার যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে কালো। আমার যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে। আমার যমুনার জল। কুহু বলি কুহু বলি।
বাহুবলী কুহুলি বাহুবলী কুহুলি বাহুবলী কুহুলি।
কি সুন্দর আকাশ। এটা আমাদের করতোয়া নদী, পাশেই আমাদের রানা প্লাজা। কত সুন্দর এরিয়া, কি সুন্দর লাগে দেখতে দেখেন, কি সুন্দর আকাশ।
হ্যাঁ, ছাপ দিব চলে যাব
আকাশের নিচে আমরা।
আকাশের নিচে আমরা, আকাশ উপরেও আমরা।
আজকের না বিকালটা অনেক সুন্দর, তাই না মা?
হ্যাঁ, আর আজকে
হ্যাঁ, এই জন্য আমরা না পড়াশোনা বাদ দিয়ে ছাদে চলে আসছি।
আজকে কি বলে দিনটাই ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা, গরম নাই। আজকে কি জানেন? হ্যাঁ, একাদশী।
ঈদ ঈদে মুবারকও আছে আবার।
হ্যাঁ,
ঈদে মুবারক ও বলেন ঈদে মুবারক।
good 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 good. এখন আমরা নিচে যাব, সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা নিচে যাবো।
হ্যাঁ চলো দেখাই আমাদের নিচে। আর আমি পড়াশোনা করবো।
এখন পড়াশোনা করবে একটু মেয়ে একটু।
আমার দুই খাতা করা শেষ, আর এক খাতা আছে গণিত।
হ্যাঁ, দু খাতা করা শেষ, শুধু আর কি বাকি আছে? অঙ্ক খাতা বাকি আছে। মেয়ে খুব লেজি, পড়াশোনা করতে চায় না।
আর আমারও তো মা, আর আমার যে খাতা লিখছিস না সেটা হচ্ছিল এইচ ডাব্লিউ স্কুলে।
ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে এসে পড়াশোনা করাবো, তাই না? হ্যাঁ, এইটা স্কুলের খাতা। তাহলে এখনের জন্য বাই বাই, আবার দেখা হবে আমাদের নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।